ধরনের উদ্যোগের মূল কারণ কি? আপনার প্রত্যেক বছর এরকম করে থাকেন আমরা দেখেছি।
বেঙ্গলে প্রচুর ট্যালেন্ট মানে আপনার আছে আমি জানি, আপনি জানেন, কিন্তু খুঁজে পাওয়া যায় না। এবার অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো প্রচুর হয়, কিন্তু বেশিরভাগ যেটা আমি শুনেছি বা দেখেছি পয়সার বিনিময় হয় এই জিনিসটা হয়। আমরা একটা এমন প্ল্যাটফর্ম বানিয়েছি যেখানে আপনার সম্মান করাটা হচ্ছে মেন আমাদের কনসেপ্ট। এবার আমরা গ্রামের ভিতর ভিতর থেকে বিভিন্ন ট্যালেন্টস থেকে খুঁজে বার করি। আর এছাড়া আমরা একটা বড় প্ল্যাটফর্ম করেছি, আপনার প্রেস প্ল্যাটফর্ম, যেখানে ওদের মাধ্যমে বা আপনাদের মাধ্যমে আমরা ওদের প্রচারটা করতে পারি। ওনাদের প্রচারটা হচ্ছে মেন। শুধু অ্যাওয়ার্ডটা পাওয়া, সম্মানটা পাওয়া ঠিক আছে, ওটা ওনার কনফিডেন্সটা বিল্ড আপ করছে, কিন্তু যখন উনি ওনার প্রচারটা হচ্ছে তখন লোকেরা জানছে, মানুষে জানতে পারছে, তখন ওনার কনফিডেন্সটা আরো বেশি বিল্ড আপ হচ্ছে, উনি আরো বড় কাজ করতে পারছে।
মানুষ জানতে পারে। এই ধরনের ফিল্ডে আরো যারা রয়েছেন, যারা অ্যাওয়ার্ডি তারা ছাড়াও, তাদেরও কি উদ্দীপ্ত করছে এই ধরনের অ্যাওয়ার্ড?
এবার করছে, এবার কোনো না কোনো দিকে আমাদের থেকে একটু ডিফারেন্স। এবার আমরা সবসময় একটু ডিফারেন্ট অ্যাওয়ার্ড প্রোগ্রাম করি। নম্বর ওয়ান, আমরা গেস্ট যারা আনি একটু রিনাউন্ড গেস্ট নিয়ে আসি, যার হাতে সম্মান পেয়ে ওরাও নিজে সম্মানিত হয়।
আজকেও আমরা সেটাই দেখলাম, নয়নদা ছিলেন।
হ্যাঁ, যেমন আমাদের মিসেস ইউনিভার্স এসেছিলেন, আমাদের এখানে আরো অনেকে এসেছিলেন, তো এইসব জিনিস রয়েছে। এছাড়া কনসেপ্ট একটু আলাদা রাখি সবসময় আমরা, কিছু না কিছু। ইভেন not only award পাওয়া সম্মানটা, ইভেন আমাদের যে অ্যাঙ্কারিং সেকশনটা, ওনাদেরকে যে স্টেজ অ্যানাউন্স করা, ডাকা সেকশনটা, ইভেন উনি আসার পরে ওনাদের জন্য যে ফ্যাসিলিটিসগুলো, যেমন আমাদের এই ইভেন্টের মধ্যে মেডিকেল ফ্যাসিলিটি থেকে নিয়ে এভরিথিং ফ্যাসিলিটিস আমরা রাখি। এমন কেউ বলে না যে হ্যাঁ ওখানে এসছি আমাদের একটা এক গ্লাস জলও পেলাম না, বটল জল পেলাম, সেটা হয় না। বেসিক্যালি আমাদের এ টু জেড ফ্যাসিলিটিস থাকে আমাদের রাখি সবার জন্য।
আমি শেষ প্রশ্ন করবো, আগামী দিনে আর কি কি উদ্যোগ আমরা দেখতে চলেছি?
তো বেসিক্যালি আমরা লাস্ট টোয়েন্টি ইয়ার্স ধরে আমরা ইভেন্টে আছি, আর বেশি আমরা মুম্বাইতে আগে ছিলাম। যখন আমি লাস্ট ওয়ান ইয়ার্স আমি হলো আমি বেঙ্গলে এসেছি, এখানে এসে দেখলাম রিয়েলি এখানে ট্যালেন্টস অনেক আছে, কিন্তু ওখানে ওদের খুঁজে বার করা খুব টাফ। অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, আমি দেখেছি অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, সেখানে অনেক বড় বড় সেলিব্রিটিস অ্যাওয়ার্ড পাচ্ছে, অনেক বড় বড় গেস্ট অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু ওখানে আমি খুঁজি যে ওখানে একটা গরিব লোক বা গ্রামের লোক কোথায়, সেটাও খুঁজে পেলাম না। তখন আমরা একটা নিজে পরিশ্রম করলাম, আমাদের একটা মার্কেটিং টিম আছে যারা ইনফরমেশন ট্রান্সফার করে যে আমাদের এটা ধরনের অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছে, যারা অ্যাপ্লাই করে ওখান থেকে সর্ট আউট করা হয়। আমাদের বেসিক্যালি অ্যাপ্লিকেশন করার পরে দুই থেকে আড়াই হাজার অ্যাপ্লিকেশন আসে, যেখান থেকে আমরা খুব জোর তিরিশ থেকে পঞ্চাশ জন সিলেক্ট করি। সেটা খুব টাফ টাফ কাজ। উনি বুঝতে পারছেন যে মোস্ট ট্যালেন্টেড পার্সন অনেকে থাকে, দাদা আমি খুব গরিব গরিব বাড়ির ছেলে, আমি অ্যাওয়ার্ড নিতে চাই, কি করবো? গরিব বাড়ির ছেলে অ্যাওয়ার্ড নিতে চাই কি করবো, সেটা that is not solution. What is the talent inside you, সেটা আমাকে জানতে হবে। গরিব বাড়িতে বলতে আমি গরিব বাড়িতে উঠেছি, কিন্তু একটা ট্যালেন্ট থাকার জন্য আমাকে লোকেরা ভালোবাসা দিয়েছি, হ্যাঁ আমি এই জায়গায় এসেছি।
যোগ্যতা
আমি।
ভালো লাগছে, মানে এমনি ইভেন্টস হওয়া খুব দরকার কলকাতায়। তো আরো আশা করছি আরো ভালো ভালো এমনি ইভেন্টস হবে।
কাজ আছে।
কেমন লাগছে আজকে এখানে এসে?
কেমন লাগতে পারে বল? খারাপ লাগা উচিত না, ভালোই।
মিডিয়াম লাগতে পারে, ভালো লাগতে পারে।
না, ভালোই ভালোই। কেন মানুষজন খুব ওয়ার্ম, খুব খুব তাদের আহ, সত্যি তাদের ব্যবহার ভীষণ উষ্ণ এবং খুব কমফোর্টিং। তো পার্সোনালি আমি কয়েকজনকে এখানে চিনি এবং অনেকের কাজ আমরা দেখেছি, শুনেছি, বাট সামনে নতুন ট্যালেন্টস বল এবং পুরোনো নিজের নিজের ফিল্ডে অনেক মানুষ এতদিন ধরে এত বড় বড় কাজ করছেন, সেটা আমরা আহ, জান- জানতাম না। তো এখানে এসে অনেক কিছু আমরা জানতে পারি, নলেজ বৃদ্ধি হয় এবং ভালো লাগে সবার সাথে আলাপ করে।
এখানে সম্মানিত হয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এখানে দাদা আমাকে স্পেশাল গেস্ট হিসেবে ডেকেছে বলে আমি খুব খুশি। আহ, তাছাড়া আমি দাদার সঙ্গে অনেকদিন ধরে আছি সঙ্গে। আগের বছর আমি আম, দাদা প্রত্যেকবারই তো অ্যাওয়ার্ডের প্রোগ্রাম করেন।